মানুষের বুকের উপর দিয়ে কোনো করিডর যাবে না এর জন্য যদি রক্তের বন্যা বয়ে যায় আবারও আন্দোলন করতে হয় এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব আগামী সাত দিনের মধ্যে এই নারী কমিশন বাতিল করতে হবে বাংলাদেশের জনগণ ধর্মের সাথে চিনিমিনি খেলবে ধর্মের সাথে সাংঘর্ষিক কোনো প্রস্তাবনা মেনে নিবে না বন্ধুগণ আমরা লক্ষ্য করছি গণহত্যার বিচারে কোনো অগ্রগতি নাই একটা ট্রাইব্যুনাল গঠিত হয়েছে যদি এই একটা ট্রাইব্যুনালের মাধ্যমে আওয়ামী লীগের অপরাধীদের বিচার করতে দশ বছর লাগে তাহলে আপনারাই বলেন যদি দশটা ট্রাইব্যুনাল গঠিত হয় বিচার করতে কয় বছর লাগবে এক বছর লাগবে কিন্তু এই বিচারের দিকে সরকারের মনোযোগ নাই সরকার এখন করিডোর করিডর খেলায় মগ্ন হয়ে পড়েছে একটু আগেই সংবাদ দেখলাম সরকারের প্রেস সচিব যাকে বলা হয় সরকারের মুখপাত্র তিনি বলছেন জাতিসংঘ যদি প্রস্তাব দেয় সেক্ষেত্রে সেই প্রস্তাব আমরা গ্রহণ করব। আমাদের স্পষ্ট ঘোষণা বাংলাদেশের বুকের উপর দিয়ে কোন করিডর যাবে না এর জন্য যদি রক্তের বন্যা বয়ে যায় আবারও আন্দোলন করতে হয় এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব আমরা এই গণভ্যুত্থান করেছি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রিয়ে দেওয়ার জন্য নয় এর আগে আমরা ভারতে ভারতের দালালি দেখেছি এখন আমরা পশ্চিমা বিশ্বের দালালি লক্ষ্য করছি আমাদের কথা ক্লিয়ার ভারতের দালালি চলবে না চীনের দালালি চলবে না মার্কিনিদের দালালি চলবে না পৃথিবীর কোন রাষ্ট্রের দালালি চলবে না আমরা একটি স্বাধীন জাতি মেরুদণ্ড সোজা করে আমরা আমাদের নীতিতে চলব রাজনীতিবিদরা দালালি করবে জনগণের সরকারকে বলবো এই করিডর নিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন না রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে দেশের জনগণের সাথে আলোচনা না করে কিসের করিডর যুদ্ধ চান আমরা চীনের সাথে ভারতের সাথে আমেরিকার সাথে পাকিস্তানের সাথে কোন রাষ্ট্রের সাথে আমরা যুদ্ধ চাই না গণ অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের চেতনা নতুন বাংলাদেশ আর সেই নতুন বাংলাদেশ যদি গঠন করতে হয় তাহলে প্রয়োজন স্থিতিশীলতা সরকার এই করিডর নামে এই নারী কমিশন নামে আজকে রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করছে বন্ধুগণ আমরা সরকারকে বলবো জনগণ দেখতে চাই যে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কি করবেন না আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ অসংখ্য মানুষকে নির্যাতন করেছে গম করেছে খুন করেছে অসংখ্য মা বোনকে লাঞ্ছিত করেছে অসংখ্য মাকে বিধবা বানিয়েছে অসংখ্য বোনকে স্বামী হারা করেছে এই আওয়ামী কি বাংলার মাটিতে রাজনীতি করতে পারে না কোনোভাবেই পারে না সুতরাং প্রধান উপদেষ্টা যেটি বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী অংশ নিবে কি নিবে না সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা এই বক্তব্য আমরা প্রত্যাখ্যান করছে তাকে স্পষ্টভাবে বলতে চাই আগামী নির্বাচন কেন বাংলার মর্যা আর কোনো নির্বাচনে আওয়ামীগঞ্জ ছড়িয়ে পারবে না আওয়ামী লীগের অধ্যায় শেষ হয়ে গেছে আওয়ামী লীগের কোনোভাবে বাংলাদেশে ফিরে আসতে পারবে না